আর আমি খাইতে চাইলেই আমার সুগার হয়। তুমি কি ভাবছো এগুলো আমি বুঝি না?
ওকে।
তুমি আমার ভালো পাও না কসু পাও? তুমি যে কিপটা কিপটা। ওই পালাস কোনা, খাড়া খাড়া।
Oh no!
কাকা কোনে যাও?
আমি অল্প বাজারে যেতেছি।
বাজারে যাইতেছ? বাজারে যাইতেছ তো আমারে হুস করে যাবে না?
তোরে হুস করে যামু? তুই কি আমার মুরব্বী নাকি যে বাজারে গেলে তোরে হুস করে যাওয়া লাগবো?
ওকে।
হুস করবে না কে? যখন তোমারতে খেতে কাম করি তখন তো খুব ভালো লাগে।
তুই খেতে কাম করস? তুই আবার কোন দিন খেতে কাম করলি? সারা বছর না আমি একলাই খেতে কাম করি।
আরে তুমি আমার কাকা লাগো না শত্রু? তোমার 10টা না 5টা না একটা মাত্র ভাতিজা, তা দেখতে পারো না।
আরে দেখতে পারব না কেয়া? তোরে কি আমি আদর কম করি? যেদিনে বাজারে যাই ওই দিনে তোর জন্য 5 টাকা দেয়া 10টা চকলেট কিনে নিয়ে আহি, তাও কস তুই তোরে আমি দেখতে পারি না।
এক মাস পরে পরে 5 টাকা দামের চকলেট খাই, তাও দিয়া খুঁড়াই দিতেছ।
ওকে।
কাকা তোমার যে কথা কইলাম আমার জন্য মিষ্টি কিনে নিও, তুমি কি আমার জন্য মিষ্টি কিনে নিয়ে আইছো?
আরে তুই যে খালি মিষ্টি মিষ্টি করস, মিষ্টি খাওয়া যে কত নি ক্ষতি তুই কয়টা জানস? মিষ্টি খাইলে সুগার হয়, এই জন্য তোর লেগে মিষ্টি কিনে নিয়ে আই না।
তুমি বাজারে গিয়ে প্রতিদিন মিষ্টি কিনে খাও, তোমার সুগার হয় না।
ওকে।
আর আমি খাইতে চাইলেই আমার সুগার হয়।
তোরে ভালো কথা কইলে তুই বুঝস না। আমি যে তোর কথা নিয়ে ভালো পাই আল্লাহ জানে, আর আমি চাই না তোর মিষ্টি খাইয়া সুগার হোক।
তুমি আমার ভালো পাও না কসু পাও? তুমি যে কিপটা কিপটা, তোমার টাকা খরচ হবে দেখা তুমি এই মিডা মিডা কথা কইতেছ। তুমি কি ভাবছো এগুলো আমি বুঝি না।
Oh no!
তুই যেগুলো কথা কস, তোর কথা হই না আমার মাথার তো পায়ে উঠে পড়ে। আর তুই যেগুলো কথা বানায় বানায় কস, আমি তো দূরের কথা, আমার বাপ থাকলো তোর হাতে কথা কয়ে পারতো না।
খালি তোমার বাপ না, তোমার সদ্য গোষ্ঠী আমার তো কথা কয়ে পারবো না।
ওকে।
আর কথা কয়ে পারবা কি কইরা? এইগুলা কথা তোমার কাছ থেকে শিখছি। মিম নুপাড়া থেকে গিয়া অল্প ঘুরাই। আমি তো তোর মতো নাক দিয়ে দুধ খাই না যে পারি পারি গিয়ে ঘুরুম। যাই এদিকে। কাকা, ওরে কি মার দিছো নাকি? এমবা করতাছে? ওই পালাস কোনা, খাড়া খাড়া।
আচ্ছা মিম, তাহলে আমি বাজার থেকে গিয়ে আহি।
কোনে যাও? আমিও যামু, আমারে নিয়ে যাও।
থাক, আমি আজকে আর বাজারে গেলাম না।